আপাতত আকাশ পরিষ্কার রয়েছে বাংলায়। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী কয়েকদিন আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই আবহাওয়ার। বঙ্গোপসাগরে নেই কোনো নিম্নচাপ, সেই সঙ্গে পশ্চিমী ঝঞ্ঝারও প্রভাব লক্ষ্য করা যাবে না বাংলার ওপরে, যার প্রভাবে আপাতত আকাশ পরিষ্কার থাকবে, তাপমাত্রারও বড় কোনো পরিবর্তন হবে না। তো সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কী পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পারদ পতন নিয়ে বা কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। সকাল থেকে আকাশ পরিষ্কার রয়েছে বাংলার। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী কয়েকদিন আপাতত বড় কোনো পরিবর্তন নেই, তবে উপকূলবর্তী অঞ্চলগুলিতে আংশিক মেঘলা থাকতে পারে আকাশ। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ উনিশে জানুয়ারি রবিবার সকালের মধ্যে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। পরবর্তী আটচল্লিশ ঘন্টায় অর্থাৎ রবিবার এবং সোমবারের ক্ষেত্রেও আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে পুরুলিয়া, বাঁকুড়া এবং উপকূলবর্তী কয়েকটি জেলাতে সকালের দিকে হালকা কুয়াশা লক্ষ্য করা যেতে পারে, তবে বেলা গড়ার সঙ্গে সঙ্গে আকাশ পরিষ্কার হবে। উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ উনিশে জানুয়ারি রবিবার সকালের মধ্যে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। তবে পরবর্তী আটচল্লিশ ঘন্টায় অর্থাৎ রবিবার এবং সোমবারের ক্ষেত্রে হিমালয়ের পাদদেশ সংলগ্ন দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা মেঘলা হতে পারে আকাশ, সেই সঙ্গে কুয়াশার দাপট থাকবে হিমালয়ের পাদদেশ সংলগ্ন জেলাগুলিতে। কলকাতার আবহাওয়ার পূর্বাভাস আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা ও আশপাশের এলাকার আকাশ আংশিক মেঘলা থাকতে পারে, তবে আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। আপাতত আগামী দুই থেকে তিন দিন বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, তাপমাত্রারও বড় কোনো পরিবর্তন হবে না। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।